এই যে হাঁটাহাঁটি রাস্তার মাঝখান দিয়া, দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা, এই যে এত বড় ফুটপাত থেকে রাস্তায় সব, এই যে সব রাস্তায়, সব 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 রাস্তায় ভাই, সব রাস্তায়, এই যে রাস্তায়, এই যে এই যে এই যে মানে মানুষ যেখানে বেশি দেখবেন সেইখানেই দেখবেন যে ফুটপাতে মানুষ নেই, রাস্তাতেই। আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের Nomi কাকা, আর সাথে আছে আমার আজকে ব্লু বেটল। যারা এই এফজেডএস বাইকটাকে চেনেন না, চেনেন না বলতে আমার সাথে এই এফজেডএস বাইকের সম্পর্ক সম্পর্কে জানেন না, তারা আমার আগের কিছু ব্লগের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে দেখতে পারেন। সেইখানে এই ব্লু বিটল কে কিভাবে আসছে, কোত্থেকে আসছে, ওখানে সব বিস্তারিত আছে। তো অনেকদিন পর চালাইতে পাইরা ভাই আমার খুব ভালো লাগতেছে, মনের মধ্যে একটা আনন্দ আনন্দ কাজ করতেছে। একটা দেশের আইনের ব্যবস্থা, শাসন ব্যবস্থা বলেন কিংবা দেশ পরিচালনা করার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেই দেশের মানুষ যেরকম সেই দেশের শাসন ব্যবস্থা বা রাষ্ট্র পরিচালনার যে ব্যবস্থাপনা সেরকম হওয়া উচিত। এতে করে সুবিধা আছে বেশি, অসুবিধার সংখ্যাটাই কম। সুবিধার মধ্যে একটা সুবিধা, মানে প্রথম সুবিধা যেটা হবে যে সেটা হচ্ছে সাধারণ মানুষ, আপনি যেই সরকারি হন না কেন ভাই, সাধারণ মানুষ আপনাকে পছন্দ করবে। আর যদি আপনি মানুষের কথা চিন্তা না করেন তাহলে তো আর কিছু করার নেই, কিন্তু দেশ পরিচালনা করতে হলে মানুষের কথা চিন্তা করতেই হবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এখন বর্তমানে বাংলাদেশে হচ্ছে কি যেন অন্তর্বর্তীকালীন সরকার, হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা রাষ্ট্র পরিচালিত হচ্ছে। তারপরে মনে করেন যদি গণতান্ত্রিক সরকার বলেন বা জাতীয় সরকার বলেন কিংবা তত্ত্বাবধায়ক সরকার বলেন, মানে যেই সরকারই আসুক না কেন ভাই, সেই সরকারের কাছেই আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভাই এই দেশের মানুষ যেরকম প্লিজ সেইভাবে এই দেশের মানুষকে ট্রিট করেন ভাই। এছাড়া আর উপায় নাই ভাই। আপনি আমি আমরা যত যাই বলি, যত কিছুই করি, যত নিয়মের মধ্যে থাকতে চাই, লাভ নাই। কারণ মানুষ ভাই, আমগো দেশের মানুষ ভাই জাতের না ভাই, আর যেগুলা জাতের ওগুলার আবার তাল ঠিক নাই, আর যেখানে তাল ঠিক নাই সেইখানে বেতাল হবেই সবকিছু। হঠাৎ করে আজকে আমার মাথায় একটা জিনিস আসলো, সেটা হচ্ছে এই যে আমাদের রাস্তায় যে এই যে আশেপাশে যে ফুটপাতগুলা, এই ফুটপাতগুলার প্রয়োজনীয়তাটা আসলে কোথায়, মানে এই ফুটপাতগুলা মানে কি জন্য দেয়া হয়, কি পারপাসে, কি কাজে? ফুটপাতের কাজ হচ্ছে মানুষ হাঁটাচলা করবে, সেই হিসাব করে ফুটপাত দেয়া হয়। কিন্তু আমাদের দেশে ভাই কাকে দেখছেন কবে কখন ফুটপাত দিয়ে হাঁটতে? এই যে ফুটপাত দেখেন, রাস্তাগুলো এমনিতেই মাশাল্লাহ বড় বড় আছে, তারপর মনে করেন যে এই যে দেখেন রাস্তায় ফুটপাত হইয়া রাস্তা দিয়ে হাঁটা শুরু করছে, গাড়ি পার্কিং আছেই তো, রং সাইড মারতেছে আছেই তো। তারপরে হচ্ছে আপনার কি বলে রেগুলারে দোকান, বেশ কিছু দোকান, এই যে রং সাইড, এত ফাঁকা রাস্তা, এদিকেও ফাঁকা এদিকেও ফাঁকা, তাও রং মারতে হইব। এই দেখেন ফুটপাতের উপর দোকান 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 দোকান, গাড়ি পার্কিং কইরা রাস্তা, বাস আছে সামনে, বাস পার্কিং, গাড়ি পার্কিং, এগুলা কইরা রাস্তা মনে করেন যে অর্ধেক খাইয়া দেয়। এখন ঘড়িতে সময় হচ্ছে অলমোস্ট চারটা, হ্যাঁ চারটা বাজে। তো এই চারটার সময় রাস্তাটা একটু ফাঁকা দেখা এদিক দিয়ে মনে করেন যে টেনে যেতে পারতেছি দশ নম্বর মেট্রো স্টেশন সামনে। কিন্তু অফিস টাইমে বা আর এক ঘন্টা পরেই এই জায়গাটা দিয়ে আমি এত স্মুথলি আসতে পারতাম না, সম্ভবই না, কারণ পুরা রাস্তায় ব্লক। দেখেন এই যে ফুটপাতে সুন্দর মতো দোকান টোকান দিয়া অস্থির। তো ফুটপাতে তো ভাই মানুষ চলবে না, মানুষ তো রাস্তা দিয়েই হাঁটবে। কিছু কইতে গেলে কবে যে ভাই ফুটপাতে তো দোকান, আমরা যাবোটা কই বলেন। কারণ আমার কথা হচ্ছে ভাই এই দেশ থেকে ভাই ফুটপাত তুলে দেওয়া উচিত। কেন উচিত সেটাও সামনে বলতেছি, জ্যাম থেকে বেরোয় নি আগে। ওকে, জ্যাম থেকে বেরোয় আসছি, সরি সিগন্যাল থেকে বেরোয় আসছি। দেখেন ওভারব্রিজ আছে, রাস্তা দিয়ে হাইটা যাচ্ছে। ওভারব্রিজের দরকার আছে? দরকার নাই। এগুলা হুদাই ফাও খরচ মনে করেন যে যেই সরকারই আসে দুদিন পর পর এগুলা খরচ করে করে ঠিকঠাক করবো, মেরামত করবো, বানাইবো, এরপর আর কোনো লাভ নাই। মানুষজন ভাই এই দেশের মানুষ আর শুধরাবে না। সো এমন ভাবে মেনটেন করেন যেটা মানুষ চাচ্ছে এইভাবে রাখেন না, সমস্যা তো নাই। রাস্তা দিয়ে পার হচ্ছে, এগুলা রাস্তা দিয়ে পার হতে দেয়। কিছু হইলে দুর্ঘটনা হইলে এগুলা নিজেদের পার্সোনাল বিষয় ভাই, এটার জন্য তার মানুষের বা সরকার দায় করার কোনো অপশনই নেই। আপনি ফুট ওভার ব্রিজ রেখে নিচ দিয়ে হাইটা যাবেন, দুর্ঘটনা ঘটলে এটা কি মানে মানুষের দোষ? আপনার নিজের দোষ। মানে রাস্তার অর্ধেকের বেশি মনে করেন যে ওই দোকানপাট, ফুটপাত, পার্কিং এগুলা দিয়ে ব্লক। যাওয়ার রাস্তা ওই এক লেন বা দুই লেনের রাস্তা। আর হচ্ছে কোন দিক দিয়ে দেখেন, এইখান দিয়া একটা কাটা আছে, ওই যাচ্ছে ওইটার উপর দিয়া ডিঙ্গায়া। ওই দেখেন কি কইলাম, ব্যাগ নিয়ে লাগেজ নিয়ে মনে করেন যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আরো আছে ভাই, এটা তো ভাই আমি দেখে লাভ নেই, এটা আপনি আপনিও নিজেও করেন, রাস্তা দিয়ে হাঁটেন ফুটপাত থেকে। যারা এই ভিডিওটা দেখতেছেন এর মধ্যে মানে বেশিরভাগ মানুষ এই কাজগুলা করেন, ফুটপাতে উঠেন কম। এখন এই ফুটপাত না রাইখা তারপরে হচ্ছে আপনার মনে করেন যে এই যে আমার একটা লাস্ট ভিডিওতে তো দেখাইছিলামই আপনাদের যে অটো রিক্সার থেকে শুরু কইরা সবকিছু মনে করেন যে ফুটপাত উঠে দেয়, পারলে সিএনজিটা উঠায় দেয়। গাড়ি যদি মনে করেন যে তিন চাকার হইতো গাড়ি উঠাই দিত, চার চাকার গাড়ি তো একটু স্পেস বেশি লাগে, সেই কারণে ওটা কষ্ট করে উঠায় না, নাহলে গাড়ি জ্যাম ট্যাম থাকলে গাড়ি উঠাই দিত। তো সেই জায়গায় মনে করেন যে ফুটপাতের জায়গায় যদি রাস্তাটা থাকতো তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের জন্য অনেক উপকার ভাই। একটাবার ভাইবা দেখেন, ফুটপাতটা নাই, হুম, আপনার বিল্ডিং, বিল্ডিং এর সামনে হচ্ছে সিঁড়ি, আর আপনার যদি কোনো পার্কিং এর দরকার হয় সেক্ষেত্রে আপনার নিজস্ব একটা পার্কিং স্পট থাকবে, গ্যারেজ থাকবে বাসার নিচে, বাড়ির নিচে, আপনি সেখানে আপনার গাড়ি পার্কিং করতে পারলেন। পুরোটা থাকলো রাস্তা, মনে করেন যে জ্যামের কোনো সম্ভাবনাই নেই। আর এই বাস টাস যেগুলো মনে করেন যে থামায়, এইগুলোর মনে করেন যে নির্দিষ্ট যে মেট্রো যেরকম স্টেশন করা আছে, মানুষ দাঁড়াবে, টিকিট কাটবে, মেট্রো আসবে, উঠে যাবে, এরকম বাসের মনে করেন যে স্টেশন করা দেওয়া উচিত, যে বাস স্টপেজ। এইখানে মনে করেন যে দুনিয়া উল্টায় গেল, এইখান থেকে এইটা ছাড়া অন্য কোনো জায়গায় মনে করেন যে বাস থামবো না, লোকজন যাবে কাউন্টারে, যে যেখানে যাওয়ার দাঁড়াবে, টিকিট কাটবে, বাস আসবে, যার যেই বাসের গন্তব্য, যার যেখানে যাওয়া দরকার, যেই বাসে উঠা দরকার সেই বাসে উঠে যাবে, সুন্দর মতো চলে যাবে, ঝামেলা কম। নাই কোনো নির্দিষ্ট পর্যবেক্ষণ, যা মন চায় তা চলতেছে, যা মন চায় তা করতেছে, তো এই রাস্তায় তো এগুলো চলবেই, তাই না? এই দেখেন পুরা মনে করেন যে একটা বাস, দুইটা বাস, সামনে একটা বাস, তিনটা বাস, তিনজন ক্রস করে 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 পুরো রাস্তাটা আটকে রেখে দিছে। অথচ এইগুলা যদি এভাবে না দাঁড়াইতো তাহলে মনে করেন যে আরামসে আমরা যেতে পারি, কেন? রাস্তা পুরো ফাঁকা। আর ভাই ফুটপাতটা যদি না থাকতো, দেখেন এই যে পার্কিং গুলো, পার্কিং গুলো আরো সরে যেত। এই পার্কিং গুলো মনে করেন যে আর একটু পিছনে থাকতো, ওই পাশটাতে থাকলে কি সুবিধা হইতো, রাস্তার গ্যাপটা আরো বড় হইতো, রাস্তাটা আরো প্রশস্ত হইতো, তো এই রাস্তায় চলে আরো বেশি মজা পাইতাম। আপনি মনে করেন যে বাঙালির জন্য যত উপকার করতে যাবেন, বাঙালি আপনার তত্ত্ব মনে করেন যে মাইরা দিব। সো অত উপকারের দরকার নাই। এই দেশের মানুষ ভাই যেমন, এই দেশের মানুষের লগে তেমন ট্রিটমেন্ট করা উচিত। ফাঁকা রাস্তা পায়া রং সাইডটা কি টানগুলা দিচ্ছে দেখেন, কাকার থেকে শুরু করে বুইরা জুয়ান ওমাগো, দেখেন ছোট ছোট বাচ্চা কাচ্চা, আল্লাহ। সবশেষে ভাই একটা কথা কইতে চাই, সেটা হলো কি, সভ্যতা হচ্ছে ওই যে মানুষ বলে না যে শিক্ষা জাতির মেরুদণ্ড। আমাদের ভাই শিক্ষিত অশিক্ষিত মূর্খ যত যাই বলেন না কেন বুঝে লাভ নেই ভাই। আমাদের দেশের মানুষ হচ্ছে সব অসভ্য, হওয়া উচিত ছিল সভ্যতা জাতির মেরুদণ্ড। এখন কেমনে কি করবেন না করবেন, সরকার যারাই থাকেন, যারাই আছেন, যারা থাকবেন, প্লিজ একটু উত্তম মাধ্যম দেন, একটু মনে করেন যে একটু মনে করেন যে টাইট ফিটিং করেন, ঠিক আছে, কইরা টইরা যদি পারেন ঠিকঠাক করেন। তা না হইলে ভাই দুদিন পরে মনে করেন যে আপনারা মনে করেন যে যাই করেন না কেন, যত উন্নয়ন করতে যান আর যত মানুষের ভালো করতেই যান, গালি আপনার খাইতে হবেই ভাই। সো গালি খাওয়ার কাজ না করতে চাইলে ওই যেটা কইলাম <laughs> এইগুলা করেন, হ্যাঁ। আর হচ্ছে কি বলে এই যে ফুটপাতের বিষয়ে আজকে আমি একটা দাবি তুললাম, যদি আপনারা এই ভিডিওটা দেখা থাকেন তাহলে আপনাদের মতামতটাও দিয়েন ভাই, আমি খারাপ বলে থাকলে সেটাও বললেন। কারণ দিন শেষে ভাই রাস্তায় চলতে গেলে মানে যখন জ্যামের মধ্যে ফাও বসে থাকতে হয় না, খুব কষ্ট হয়। সো এর থেকে বেটার মনে করেন যে ফুটপাত টুটপাত সব উঠায় দেন।